ওল্ড মগ, ঠান্ড কি মা কি আগ। তো বন্ধুগণ, আমি চলে এসেছি।
क्या बात है सर, क्या बात है सर।
হে গাইজ, আমি Booster Vai. সো গাইজ, আজকের এই ভিডিওটা যাকে হাতের সামনে পাবো তাকে Roast. সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন পরে দাও, আর বাচ্চারা আর বড়রা ভিডিওটা থেকে দূরে থাকো।
বাবারে দুষ্টু, তুই কি করছিস? এটা এইগুলো তো আমার দায়িত্ব ছিল না।
এ মা, তোমার দায়িত্ব শেষ হয়ে গেছে, এখন আমার দায়িত্ব।
কাকিমা, তুমি ঘরে বউ নয়, ইউটিউবার নিয়ে এসো, ইউটিউবার। এরা খাইতে, বসতে, হাঁকতে, মুততে, শুইতে সব জায়গায় ভিডিও বানাবে, আর তুমি দায়িত্বের কথা বলছো।
बात तो सही है।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আচ্ছা, তুমি তোমার ভালোবাসার মানুষকে কি খাওয়াবে?
ঝাঁটের বাল। দে, আর একটা আছে, ওটাও খুলে দে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আচ্ছা তোমরাই বলো তো, আমাকে শাড়ি পরলে ভালো লাগে নাকি এই ড্রেসে?
কিছু না পড়লেই বেশি, না না মানে মানে এই ড্রেসে, এই ড্রেসে বেশি ভালো লাগে।
क्या बात है सर, क्या बात है सर।
পটিয়াদি, কি ব্যাপার, আমি মাছ নিইনি, তোমাকে কে মাছ দিল? কাকিমা তো মাছ দিল। আর মাছ, ও মা, তুমি আমাকে মাছ দাওনি।
দেখো বাড়া, এদের কন্টেন্ট দেখো, বাড়িতে একটা অতিথি এসে খাওয়ার পাতে ঝামেলা করছে, এটাই এদের কন্টেন্ট।
এই যে গালি দে রহা है कोई।
क्या बोल रहा है?
बहिन चोद बोल रहा है।
নাও বাড়া, দেখো কাণ্ড, ওর বউ পোঁত দোলাচ্ছে আর ওর ক্যামেরা ধরে দাঁড়িয়ে রয়েছে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আজকে আমাকে আমার বরমশাই ভিডিও বানিয়ে দিচ্ছে, চলো।
হ্যাঁ, তুই শুধু পোঁত দুলিয়ে যা, বাদ বাকিটা তোর বর দেখে নেবে।
मजा आया।
ভাগ্যিস ভগবান তোকে বউটা দিয়েছিল, তাই একটু পোঁত দোলানো দেখিয়ে ভিউজ পাচ্ছিস। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর গাইস, ভিডিওটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, এটা জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। আর একটা গাঁড় ফাটা কমেন্ট করবে, গাঁড় ফাটা।